বালি আঁকবো, বালি।
হ্যাঁ, বালি আঁকো, বালি আঁকো, বালি আঁকো, আঁকো তো।
বালি আঁকবো। তুমি থাক, তুমি দেখ, এক বালি আঁকছি। তুমি
তুমি হুমড়ি খেয়ে করবে মা?
আঁকছি,
আঁকছো? কি আঁকছো?
আঁকছি, ফুল আঁকছি।
হ্যাঁ ঠিক। মা তোর পা যাচ্ছে না, তুই পাচ্ছিস না?
না না,
এটাকে টেপ, এটাকে এটাকে অন হলো, ডিং। এবার টেপো, এটা এটা টেপো, এটা।
আর
এ হাত টেপে না মা, এ বাবা। এখন বাজে বেলা এগারোটা, এখনো তিনি ঘুমোচ্ছেন। গত দুদিন এত লাফাঝাপি হয়েছে, শরীরটা একটু খুব একটা শক্ত সমর্থ অবস্থায় নেই, তাই ঘুম দিচ্ছেন, এখনো ওঠার নাম নেই। মা রেডি হয়ে গেছে এই যে কলেজ যাওয়ার জন্য, এদিকে মেয়ের দেখার ওঠার নাম নেই। বাবাও মোটামুটি রেডি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ তো আর ছুটি নয়, অফিস যেতে হবে, কালকে ছিল ছুটি, কিন্তু সে এখনো ঘুমোচ্ছে। আবার দু কান বন্ধ করে ঘুমোচ্ছে, এমন একটা পোজ যাতে কাউকে কিছু দেখতে না হয়। বাবা কি ঘুম গুটু। থাক ঘুমাক আর একটু, দেখা যাক কখন ওঠে। মনে হচ্ছে আমার সঙ্গে দেখা হবে, কিন্তু ওর মার সঙ্গে হবে না। যাক তাহলে তুই দুঃখ পাস না, বুঝলি? দেখা তো একটু নেচে দেখা। কি বাবা, দাঁড়াও দাঁড়াও, কাছে কাছে এই একটু নাচো, একটু নাচো। রঙ্গবতী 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 রঙ্গবতী, কি গানে নাচবে বলো?
জামা ছাড়বে, জামা ছাড়বে, এটা ভালো না।
কোন জামাটা ছাড়বে মা? এটা ভালো না?
এই জামাটা ভালো না?
পচা জামা?
হ্যাঁ, মামা,
এটা ছেড়ে ফেলবে? এই জামাটা ছেড়ে ফেলবে? আর তুমি জামা ছাড়বে?
তোমারটা না আমারটা পচা? কোনটা পচা?
এটা আমার কথা।
দাঁড়া।
ফুল এঁকেছি, ফুল ফুল এঁকেছি, ফুল এঁকেছি, ফুল। দেখছেন দাদু, আমি দেবো।
হুম, এটা ইঞ্জেকশন না, এটা লিখতে হয়।
ও কিভাবে লিখছি এখানে শুয়ে পড়ে?
ছেড়ে দাও। হ্যাঁ, চার হচ্ছে লিখছি।
দে আমাকে দে।
এই মা,
মা তুমি একটা ফুল আঁকো তো, একটা ফুল আঁকো, ফুল
রাখছি।
কিরম করে ফুল আঁকে মা?
থামিয়ে থামিয়ে নিয়ে
লিখছিস?
পেছনে সরে পড়বে।
আমার সঙ্গে ভীষণ মানে
হ্যাঁ মা, এ নাও, এখানে বসে আঁকো, আঁকো আঁকো।
ছিনকি
হ্যাঁ ভালো করে ঝুঁকে পড়েছো। এ নাও, এটাকে এখানে ধরো মা, দাও। এ দেখ এখানে ধরা, হ্যাঁ এখানে নিচে নিচে, হ্যাঁ এবার আঁকো, হ্যাঁ এখানে এখানে, হ্যাঁ এখানে আঁকো আঁকো। কি আঁকছো?
ফুল আঁকছি। তারপরে
তো দেখাও দেখাও,
আঁকা
না দেখালেও কি করে শিখবে?
আমাকে আমাকে
দাঁড়া মা, আগে করতে দে। তুই করতে দিবি না ঠাম্মিকে? তুই নিজে করবি? হুম।
ফুল আঁকি
আবার ওরম হুমড়ি খেয়ে লিখতে তো জীবনেও দেখিনি। দেখি ওরা একটু ভিডিও তুলে নি হুমড়ি খেয়ে। বাহ, এটা কি ধরনের পড়াশোনা?
করেছি,
ঠিক হয়েছে পাগল।
তুমিও হুমড়ি খেয়ে করবে মা?
আঁকছি,
আঁকছো? কি আঁকছো?
আঁকছি, ফুল আঁকছি।
হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি আঁকো, যে বাড়িতে তুমি থাকবে মা, একটা বাড়ি আঁকো।
যাব না, যাব না, চাঁদ মানে দি
হ্যাঁ কি চাঁদ মামা আঁকবে? আচ্ছা আঁকো আঁকো।
বালি আঁকবো, বালি বালি আঁকবো।
হ্যাঁ বালি আঁকো, বালি আঁকো, বালি আঁকো, আঁকো তো
তুমি তুমি দেখ, বালি আঁকছি। তুমি
তুমি দেখ দাঁড়িয়ে আছে।
মা। দেখ, বাহ কি সুন্দর সুন্দর, হাততালি হাততালি হাততালি, সুন্দর সুন্দর। আর আঁকবে না? হ্যাঁ হয়ে গেল আঁকা, আর আঁকবে না?
প্রে করবে, প্রার্থনা করবে যেখানে
ঠিক আছে, হয়ে গেছে। দেখি কিরম আঁকলে, দেখি তো কিরম আঁকলে। ইস, এটা কি? এটা আঁকা হয়েছে?
না ঠিক আছে, তো কোনো ব্যাপার না এটা।
ইস, ভালো হয়নি।
হুম, ওই এইটা আমি এইটা আমি ছিঁড়ে রাখবো, এইটা আমি ছিঁড়ে রাখবো আলমারিতে।
কেন?
বাবা, এটা আমার স্মৃতি।
স্মৃতি, স্মৃতির পাতা।
হুম, আমার বাবা তোর হাতের ছোঁয়া পেন্সিল আছে, ওটা দিয়েও হাতে করে দেবে।
বাহ বাহ।
চালা।
কে রে? কে
বাস বাস বাবা
না, এবার চালাও। হ্যাঁ, এই যে ধরো, ভু করো, ভু।
কে হচ্ছে? এ কে রে?
চলছে চলছে না।
চলছে না?
চলছে না?
এটা কি মা?
ও
উ ভ্রুম ভ্রুম করো, ভ্রুম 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 ভ্রুম। অফিস থেকে এসে এখন গাড়ি দেখে উঠে পড়েছে।
এটা চুলটা সরাও।
Good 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 boy, good boy.
ও দিদি
ও জিক জিক। মা তোর পা যাচ্ছে না?
না
তুই পাচ্ছিস না?
না
এটাকে টেপ, এটাকে এটাকে অন হলো, ডিং। এবার টেপ, এটা এটা টেপ, এটা।
আর
এ হাত টেপে না মা। এ বাবা,
পিক পিক বাজা।
আচ্ছা আচ্ছা,
এ বাজার বাজাতে নেই, দেখে এটা বাজালে মা ব্যাটারি শেষ হয়ে যায়। কি চালছিস কেন? লোকজন নেমে আসবে ওপর থেকে এটা বাজালে।
খাবো না,
খাবি না? এখানে শুয়ে পড়ো, শো শো দেখ, শো শো শো।
কোথায় যাবো?
আর পড়বি না, আমি আছি, শো। কি হলো?
কোথায় যাবে?
পড়বি না, শো, আমি শুয়ে ধরে আছি, শো। আচ্ছা শো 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 শো। এ শুয়েছে গুদলু, এ পড়ে যাবে না তো, উলি বাবলি শুয়ে আছে এইভাবে।
কোথায় যাবে? আমি আমি শুয়ে আছি।
হ্যাঁ এইভাবে শুয়ে আছিস স্কুটারের উপর। আজকের আজকে
কোথায় কোথা কই কোথা কোথা কই?
আজকে রাতে কি এখানে শুবি?
আরে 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 বাবা বাবা কইছিস কই?
বাবা কি বাবা তো যে ওই ডাককে ডাকছে, বল কে রে?
কে
এরকম করে শুয়ে থাকবি? তো বালিশ কই? বিছানা?
এই
তোর বালিশ বিছানা? হ্যাঁ তো বলেছে, এই আবার চুপছে। বলতে কাতুকুতু দিচ্ছে,
গোদলু ঘুম থেকে উঠবে না, গোদলু ঘুমায়।
উঠবে না। মা ঘুম পেয়েছে?
দেখি তো কুতু কুতু দি, কুতু কুতু দি, কুতু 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 কুতু।
ওরে বাবা, ওরে বাবা, শুয়ে শুয়ে দেখো, ভয় না।
ও মামা, আগে তোমা, আগে তোমা ঘুম থেকে উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি না, উঠবি।
শো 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 শো, হ্যাঁ হ্যাঁ শুয়ে শুয়ে দেখো। তুমি টিপো না, তাহলে ঘুরে যাবে। তুমি একটু চোখ বন্ধ কর, কর চোখ বন্ধ কর, এরকম কর, দেখ
মা বলতো গুড মর্নিং। টাটা, বলো বলো বলো, আচ্ছা বলো, কি হয়েছে মা, ঘুম পেয়েছে?
কর, এরকম কর, করো করো করো, হ্যাঁ চোখটা এরকম করো। আদুনি গুড নাইট বলো। ও মাম্মা, হ্যাঁ হ্যাঁ
Tata, bye bye. What you?
হ্যাঁ হ্যাঁ।